Hi guys, welcome back to my channel. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রেসিপিতে আমি তুর দিয়ে তুরের পাতুরি বানাবো। তো একটা অন্যরকম রেসিপি তোমরা আমার এই চ্যানেলে দেখতে পারবে। তো কিপ ওয়াচিং। তো let's go starting. তো এখানে আছে তুর, এ দেখো তুরগুলিকে আমরা ভালো করে ওয়াশ করে নিয়েছি, এগুলিকে এখন ধুতে হবে। আর এখানে আছে নারিকেল কুড়ু, তারপরে আছে এখানে শস্য ছানা, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। এগুলি সবগুলি পেস্ট করে নেব। তো এগুলিকে কেটে এগুলিকে বয়েল করে নেব।
তো মোচাগুলিকে আমি তোমার জল আর এটার মধ্যে একটু হলুদ দিয়েছি, কারণ এগুলি কালো হয়ে যাবে, তাই হলুদটা দিলে কালো হবে না। তো এখন আমার সেদ্ধ হয়ে গেছে। তো এটার মধ্যে আমি যে মিশ্রণগুলি ছিল সেগুলি পেস্ট করে নিয়েছি। তো এগুলি আমি আগে দিয়ে দিচ্ছি। আর এখানে তোমার সরষে বাটাটা আমি আলাদা করেছিলাম, তো এটাও দিয়ে দিচ্ছি। এটার মধ্যে যতটুকু দরকার তো ততটুকুই দেবো। আর এটার মধ্যে আর কি কি অ্যাড করব, এখন অ্যাড করছি আমি হলুদ, তারপর এটার মধ্যে নুন, তারপর চিনি, তারপর এটার মধ্যে কাচ্চি দানি সরষে তেল দিতেই হবে। তো এটাকে ভালো করে আমি মিশ্রণটাকে মেখে নেব। ভালো করে মেখে তারপর একটা পাতার মধ্যে, মানে কলা পাতার মধ্যে এটাকে রেখে তারপর পাতাটাকে মুড়ে সুতো দিয়ে বেঁধে তারপর আমার এটাকে তেলে ভাজতে হবে। তো তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো এটাকে আস্তে আস্তে ধীরে সুস্থিরে এটাকে ভাজতে হবে, না হলে এগুলি পুড়ে যাবে। বেশি হিট দিতে হবে না, কম হিটে এগুলি হবে। তো আমার দেখো একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব, নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো যে এটা কীরকম হয়েছে ভেতরে, ভেতরের গ্রেভিটা। তো একদম স্বাদ হয়েছিল, তো আমরা খেয়েছি, তো খুব টেস্টি হয়েছে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম কেমন হয়েছে, দেখো খুলে দেখাচ্ছি।